হ্যালো বন্ধুরা, আমি Sanchita ডেলি লাইফ ব্লগ থেকে আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে থেকে ঝুলন উঠছে, তো আমাদের বাপের বাড়িতে ঝুলন হয় পুজো। এই দেখো বলরাম ঠাকুরকে পুজো করি আমরা। এই যে বলরাম ঠাকুর, এই যে কুশ বলরাম ঠাকুরকে পেয়ে মানে ও কি ভাবছে, ভাবছে ওর ভাই এসছে, চুমু দিচ্ছে, আদর করছে। তোমাদের দেখাচ্ছি ব্লগে। আর আমার বাবা সব এইগুলো সব করছে, সব এই দেখো সব বলরাম ঠাকুরকে সব সাজাচ্ছে। আজকে থেকে উঠছে, 3 দিন থাকবে। আর রাখি পূর্ণিমার পরের দিন উঠবে, রাখি পূর্ণিমাতে পুজো দেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো ব্লগে আমার।
এই দেখো আমাদের বলরাম ঠাকুর। তো আজকে বলরাম ঠাকুর উঠবে, বাবা তাই সাজাচ্ছে। এই যে নিজে হাতে মুকুট তৈরি করছে, এটা পিসবোর্ড দিয়ে পুঁতি ফুতি দিয়ে বাবা তৈরি করেছে। দেখো বলরামকে পরালে খুবই সুন্দর লাগবে। আর বলরামের এই যে গয়নাগাটিগুলো দেখছো, এগুলো সব বাবা আগে বানিয়েছে, যত্ন করে রেখে দেয়। প্রতি বছর বলরামকে সাজানো হয়। আর এই বলরাম ঠাকুর কত বছর আগেরকার বলো তো? মিনিমাম 60 বছর তো হবেই। আমার বাবা যখন ছোট ছিল, বাবার দাদু বাবাকে দিয়েছিল কিনে। কত টাকা দিয়ে জানো? মাত্র 5 টাকা। দেখেছো? শুনলেই মানে অবাক লাগে একটা। এই যে কুশ তো বলরামকে পেয়ে চুমু দিচ্ছে, হাম্পু দিচ্ছে, ও খুব আনন্দ। আগে আমাদের বলরাম ঠাকুর আমার ঠাকুমার সময় খুব বড় করে হতো, সবাই আসতো। এখন সেরকম হয়ে ওঠে না, মারও শরীর খারাপ, তো হয়ে ওঠে না। এই যে আমাদের বলরাম ঠাকুরকে দেখো খুব সুন্দর লাগছে গয়নাগাটি পরে, এখন সাজাবে বাবা।
বলরামের সাজগোজ কমপ্লিট। তো এই দেখো বাবা খুব সুন্দর করে নিজে হাতে সাজিয়েছে, লাইট দিয়ে, পেছনে লাইটও দিয়েছে। তোমরা অবশ্যই জানাবে কিন্তু যে বলরামকে কেমন লাগছে। আর বলরাম দাদার পাশে দেখো, পাশে গপু ভাইও বসে আছে সেজে গুজে। কুশ, বলরাম দাদার লাঠিটা রেখে দাও, বলরাম দাদার হাতে দিয়ে দাও। নেয় না বাবা, রেখে দাও, রেখে দাও। এই যে কুশ কত কথা শোনে দেখেছো? ও দুষ্টুমি করলে কি হবে, কথাও শোনে। এই দেখো দেবে না। তো থাক, বাচ্চারাই তো দুষ্টুমি করবে, আর কি করা যাবে। এই দিনটা হচ্ছে রাখি পূর্ণিমার সকালবেলা। তো রাখি পূর্ণিমার দিনকে প্রতি বছরই ঠাকুরমশাই এসে সকালবেলা রাখি পরিয়ে দিয়ে যায় গপু ভাইকে আর বলরামকে। তো গপু ভাইকে আগে পরিয়ে দিচ্ছে, তারপর বলরামকে পরাবে রাখি। তো কুশ কোথায় ভাবছো? কুশকে ধরে রেখে দিয়েছি, ও নালে রাখি পরাতে দেবে না। তো এই যে রাখি পরাচ্ছে এখন বলরাম দাদাকে। তো তারপর আমরা বলরাম দাদা আর গপু ভাইকে পরানোর পর আমরা সবাই তারপর রাখি পরাই সব ভাইদের। কিন্তু এই বছর হবে না, কারণ আমার হাজব্যান্ডের মেজো কাকা মারা গেছে, আমাদের ওষুধ চলছে। তো ঠাকুরের কিছুই আমি ধরতে পারবো না। তো মারও শরীর ভালো না, মাও একা করবে কি করে। তো মাকে বলেছি অল্প করে করো, গপু ভাইকে আর বলরাম দাদাকে ভোগ দাও অল্প করেই। তো মা করছে যতটা পারছে।
রাখি পূর্ণিমার দিন রাত্রিবেলা দেখো বলরাম দাদাকে কি সুন্দর করে সাজিয়েছে আমার বাবা, নিখুঁতভাবে কি সুন্দর লাগছে। মাথায় আবার ফুলের মুকুটও পরিয়ে দিয়েছে আমার বাবা। আর গপু ভাইকে দেখো, গপু ভাইও খুব সুন্দর করে সেজেছে, হাতে রাখি পরে বসে আছে। আর বলরাম দাদাও হাতে রাখি পরেছে, তোমরা দেখেছো যে পুরোহিত এসে রাখি পরিয়ে দিয়েছে। এই যে তোমাদের পুরোটা দেখাচ্ছি, দেখো খুব সুন্দর করে সাজিয়েছে আমার বাবা। রাখি পূর্ণিমার দিন দেখো কুশও নতুন জামা পরেছে গপু ভাই আর বলরাম দাদার মতো। তো এই দেখো আবার লাঠিটা নিয়েছে, রাখতেই দিচ্ছে না বলরামের হাতে লাঠিটা, নিয়েই নিচ্ছে। আর ওকে যতবার বলরাম দাদার পাশে ছবি তোলাতে যাচ্ছি, বাবাও দেখো দাঁড় করাচ্ছে, ছবি তুলবে না, দুষ্টুমি করছে, সরে সরে যাচ্ছে। এই দেখো দুষ্টুমি, থাক ওরাই তো দুষ্টুমি করবে, আর কি করা যাবে। এই বছর তো আমি রাখি পরাতে পারলাম না, তোমাদের বলেছি কেন পারলাম না। তো এই যে শম্পি প্রতি বছর আমার ভাইকে রাখি পরায়, তো এই বছরও পরাচ্ছে। আর হ্যাঁ, শম্পি এই বছর রাখি নিজের হাতে বানিয়েছে, তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর রাখি বানিয়েছে, প্রত্যেক ভাইকে রাখি পরাবে বলে সবার জন্য আলাদা আলাদা নাম করে রাখি বানিয়েছে। আর আমার ভাই অফিস থেকে আসলো, এই 8টা বেজে গেছে, তো রাত্রিবেলায় রাখি পরাচ্ছে। আর কুশ দেখো সামনে চলে এসছে ভাইয়ের সামনে। তো এই যে ওপরে লেখা আছে বাবাই দাদা, মানে আমার ভাইয়ের নাম বাবাই, তো বাবাই দাদা। খুব সুন্দর হয়েছে রাখিটা, শম্পি খুব সুন্দর হাতের কাজ বানাতে পারে। তো কখনো যদি সময় হয় তো শম্পির হাতের কাজগুলো তোমাদের দেখাবো, খুব সুন্দর করে। এই যে ও আবার আমার ভাই আবার দেখছে। তো ওখানে আমার মা ভোগ ফোগ দেওয়া হয়ে গেছে তাড়াতাড়ি। তো এই যে দেখো বাবাই দাদা নাম লিখেছে। এই যে কেমন হয়েছে রাখিটা অবশ্যই কমেন্টে জানাবে তোমরা, খুব সুন্দর হয়েছে। এই যে আর কুশকে আর বলো না, এই যে বলরাম দাদা লাঠি নিয়ে ঘোরাঘুরি করছে, ওই আমাদের বলরাম ঠাকুর, বলরাম দাদা, ওই আমাদের বলরাম।
আজকেই বলরাম নেমে পড়বে, তো তাই জন্য মা বরণ করে নিচ্ছে। দেখো এই যে ময়দা দিয়ে মা বানিয়েছে প্রদীপের মতো, সলতে দিয়ে জ্বালিয়ে বরণ করছে। তারপরে যে গোল গোল করে ও ময়দা দিয়ে এই যে বানিয়েছে, তোমরা দেখো এই যেভাবে করে বরণ করে নিতে হয়, এটাই হচ্ছে আমাদের নিয়ম। আর হচ্ছে ধান দুব্য দিয়ে বরণ করবে। তো আজকেই নেমে পড়বে, তো মনটা খারাপ, তো আবার পরের বছর আবারও উঠবে, এই আশায় বসে থাকবো আমরা সবাই। তো চলো এখানেই আমার ব্লগটা শেষ করলাম, টাটা বাই। আর হ্যাঁ, অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো।